তাদের কথা বলার মাঝে মৃদুস্বরে কেউ যেন বলে উঠল,
কে এসেছে এখানে?
মোহনপুর গ্রাম। গ্রামটি সবুজে ঘেরা। গ্রামের মানুষজন ছিল সহজ সরল প্রকৃতির। ওই গ্রামের শেষ প্রান্তে ছিল এক পোড়ো বাড়ি। গ্রামের সবাই ওই বাড়ির সম্পর্কে অদ্ভুত কথা বলা বলি করত। ওই গ্রামে বাস করত অনি নামে এক সাহসী বালক। একদিন সে ঠিক করলো ওই বাড়িতে যাবে এবং সঙ্গে মিতাকেও নেবে। তাই সে একদিন মিতাকে নিয়ে ওই বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
মিতা, দেখো, সেটা তো পুরনো বাড়ি। শোনা যায় সেখানে ভূত বাস করে।
ভূত? না না, আমি ভেতরে ঢুকবো না, ভীষণ ভয়ঙ্কর লাগছে।
কিছু দূর যাওয়ার পর তারা সেই বাড়ির সামনে এসে উপস্থিত হলো।
ভয় কি? ভূত কিছু না, চলো একবার দেখে আসি।
এই বলে তারা বাড়িটির দিকে এগিয়ে গেল এবং হঠাৎ দরজাটা ভয়ঙ্কর শব্দে খুলে গেল।
দেখো, দরজা তো খুলে গেছে, চলো।
এই বলে তারা বাড়ির ভেতরে প্রবেশ করলো এবং দেখল বাড়ির ভিতরটা অন্ধকার আর ধুলোয় ঢাকা। প্রতিটি কোণ মাকড়সার জাল, থেকে থেকে অদ্ভুত শব্দ শোনা যায়।
অনি, আমি ভয় পাচ্ছি।
ভয় কেন? এখানে কেউ নেই, তোমার কল্পনা চালু হচ্ছে।
তাদের কথা বলার মাঝে মৃদুস্বরে কেউ যেন বলে উঠল,
কে এসেছে এখানে?
কে তুমি? কে?
আমি এখানকার পুরনো বাসিন্দা। তুমি আসলে ভয় পাচ্ছ, তাই না?
ভয়? আমি তো কোনো ভূত দেখতে পাচ্ছি না।
ভয় পাওয়ার কিছু নেই। আমি এখানে পুরনো সময় থেকে আছি। আমি কিরণদার বন্ধু। আমি ভূত হলেও খারাপ নয়।
কিন্তু তুমি ভূত? কেন তুমি এতদিন এখানে আছো?
বহু বছর আগে আমি ও আমার বন্ধু কিরণ এখানে থাকতাম। একদিন হঠাৎ আমি মারা যাই। কিরণদা এখনো আমায় মনে রাখে।
তাহলে তুমি কি মন্দ ভূত নও?
না না, আমি শুধু একাকী ছিলাম, আর এখন কিরণদা। এছাড়া অন্য কেউ এখানে আসে না, তাই আমি এখানে রয়েছি।
আহা, তোমরা ভূত? ও ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু আমার এ বাড়িতে আসার জন্য কিছু নিয়ম আছে। ভয় না পেয়ে আমার পুরনো বন্ধু ভূতকে চেনো।
তুমি তো জানো না, আমরা ভয় পেয়ে গিয়েছিলাম।
দেখো, আমি তো বলেছিলাম ভূত ভয়ঙ্কর নয়।
হ্যাঁ, আমি আর কিরণদা এখানে ভালোবাসার স্মৃতি নিয়ে আছি। আমি কাউকে ভয় দেখাতে চাই না, শুধু মজা করতে চাই।
তুমি যখন এখানে আসবে, ভূত তোমাদের বন্ধু হবে। কিন্তু মনে রেখো, রাতের সময় এখানে বেশি থাকলে সব কিছু একটু অদ্ভুত হয়ে যায়।
এখন আমি জানি ভূত ভালো, আমি আর ভয় পাবো না।
এরপর অনি এবং মিতা বন্ধুত্বপূর্ণ ভূত আর কিরণদাকে বিদায় জানিয়ে তারা বাড়ির উদ্দেশ্যে রওনা হলো।